এখানে আমরা একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, স্কুলে ছাত্র একটি স্কুলে ছাত্র ছাত্রীর অনুপাত তিন is to সাত। যদি স্কুলে একশো পঞ্চাশ জন ছাত্র ছাত্রী থাকে তাহলে ছাত্রের সংখ্যা কত, অর্থাৎ ওই বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা কত। এখন এখানে আমরা বের করতে পারি, এখানে দেওয়া আছে ছাত্র ছাত্রী ছাত্র ছাত্রীর অনুপাত, তাহলে আমরা ধরি ধরি ছাত্রের ছাত্রের সংখ্যা ছাত্রের সংখ্যা তিন ক এবং ছাত্রীর সংখ্যা ছাত্রীর সংখ্যা সাত ক। এখন আমরা প্রশ্ন মতে আমাদের বলছে যে ছাত্র ছাত্রীর সংখ্যা টোটাল একশো পঞ্চাশ জন, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এখানে আসে ওটা টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা, অর্থাৎ তিন তিন ক প্লাস।